শাহাদাত ভাই, একটু কি জানাবেন ফেনীর সর্বশেষ পরিস্থিতি কিরকম?
যখন আমি এই টকশোতে যুক্ত হচ্ছি তখন একটি বিপর্যস্ত অবস্থার মধ্য দিয়ে ফেনীর মানুষ দিন অতিক্রম, রাত অতিক্রম করছে। বিশেষ করে গত 4 দিন থেকেই আমাদের এখানে মোবাইল নেটওয়ার্ক বন্ধ ছিল, ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল। আজকেই মোবাইল নেটওয়ার্ক দুপুর থেকে চালু হয়েছে এবং ইন্টারনেট চালু হয়েছে সন্ধ্যা থেকে, এবং শহরের কিছু কিছু এলাকায় বিদ্যুৎ সন্ধ্যা থেকে দেয়া হচ্ছে। এখানে পুরো জেলার মানুষই এখন একটি বিপর্যস্ত অবস্থা। বিশেষ করে যখন শুরু হয়েছিল সীমান্তবর্তী পরশুরাম এবং ফুলগাজী উপজেলায় যে মুহুরী কহুয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, সেই বাঁধ ভেঙে পানি প্রবল স্রোতে আমাদের দুটি উপজেলা প্রথমত সেখানে বন্যা কবলিত হয়ে পড়ে, পরে ছাগলনাইয়া উপজেলা বন্যা কবলিত হয়। এরপর ধীরে ধীরে আমরা দেখছি যে প্রবল স্রোতে সদর উপজেলার পুরো এলাকা এবং দাগনভূঞা এবং সোনাগাজী এলাকা, অর্থাৎ পুরো 6 উপজেলায় এখন বন্যা কবলিত। এবং এখানে যে অবস্থা হচ্ছে, যে এখানে আমরা আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ মানুষজনের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে তাদের জীবনে অর্থাৎ 80 বছরের বেশি যাদের বয়স হয়েছেন তারাও কখনো এই ধরনের বন্যা তারা দেখেননি। অর্থাৎ আমাদের এখানকার শহরের যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড রয়েছে, এই ট্রাঙ্ক রোড কখনো এখানে পানি দেখেনি কেউ কখনো। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কও ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে ফেনীর একটি অংশ, এবং সেখানে প্রবল স্রোতে ওই মহাসড়ক দিয়ে পানি গড়াচ্ছে, যে কারণে সেখানে আমাদের যানবাহন ধীরগতিতে চলছে এবং সেটার কারণেই পুরো ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানজটের সৃষ্টি হয়েছে। এখনো অনেক দুর্গম এলাকা রয়েছে, বিশেষ করে পরশুরামের যে সীমান্তবর্তী এলাকা, সেখানে সেনাবাহিনী বা নৌবাহিনী অথবা বিজিবির উদ্ধারকারী দল সেখানে এখনো পৌঁছতে পারেনি। আমরা জানি না যে সেখানে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন, যে কি মানে এখানে প্রাণহানির সংখ্যাও কি ধরনের হতে পারে সেটা এখনো কেউ নিশ্চিত করে বলতে পারছে না। তবে অনেকে আশঙ্কা করছে যে ফুলগাজী এবং পরশুরামে বিশেষ করে হতে পারে, যদিও ইতিমধ্যে সরকারিভাবে শুধুমাত্র একজনকেই তারা মৃত্যুর সংখ্যা হিসাবে তারা জানাচ্ছেন জেলা প্রশাসন। আমরা আজকে জেনেছি যে শহরের একটি এলাকায়, যেখানে ফেনী শহরের আল জামিয়াতুল ফালাহিয়া একটি কামিল মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসার অধ্যক্ষ তিনি সন্ধ্যার সময় জানিয়েছেন তার সেখানেই তাদের ব্যবস্থাপনায় ইতিমধ্যে 8টি লাশ সেখানে জানাজা এবং দাফন করা হয়েছে। এতে করে আমরা আর দাগনভূঞাতেও একজন ইতিমধ্যে মারা গেছে বলে আমরা জেনেছি। তার মানে এ পর্যন্ত আমরা 10 জনের লাশের বিষয়ে আমরা নিশ্চিত হয়েছি। এবং এখানে যে কাজ চলছে, যে উদ্ধার তৎপরতা, এখানে অবশ্য সারা দেশ থেকে এখানে স্বেচ্ছাসেবীরা তারা ইতিমধ্যে যুক্ত হয়েছে, নৌবাহিনী, সেনাবাহিনী বা বিজিবির পাশাপাশি আজকে র্যাবেরও একটি দল এখানে হেলিকপ্টারে উদ্ধার কাজ চালিয়েছেন এবং পর্যাপ্ত এখানে সাহায্য ত্রাণ সামগ্রী এখানে আসছে, তবে সেই দুর্গম এলাকাগুলোতে ত্রাণ সামগ্রী পৌঁছতেছে না, যে কারণে বরাবরই ফুলগাজী এবং পরশুরামের কিছু এলাকায় এখনো মানুষ তারা ত্রাণ সামগ্রীও পাচ্ছে না।
জি, জনাব শাহাদাত হোসেন, আপনি আমাদের সময় দৈনিক ফেনীর সময় পত্রিকার আপনি সম্পাদনা করেন, পত্রিকা কি বের করতে পারছেন?
পত্রিকা আমরা ইন্টারনেটের কারণে আমরা মূলত গতকালকে আমরা বের করতে পারিনি, তবে আমরা আজকে চেষ্টা করছি যে কোনোভাবেই পত্রিকা বের করার জন্য।
আচ্ছা, তবে আপনি যেটি বললেন সেটি হচ্ছে গিয়ে যে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, র্যাব সবাই মিলে যৌথভাবে সেখানে দুর্গত মানুষদেরকে ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন ইতিমধ্যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা টিএসসিতে তারা জড়ো হয়েছে, তারা দিন রাত তারা সেখানে পরিশ্রম করছে, তারা সেখানে খাবার সংগ্রহ করছে, দুর্গত এলাকায় পৌঁছে দেওয়া হচ্ছে। এখন